হাই ফ্রেন্ডস, আমি Sibsankar Das, এখন চর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে দীর্ঘ গ্রীষ্মের ছুটির পর আগামী 3 তারিখ স্কুল খুলতে চলেছে, আর সেই মতো স্কুল এডুকেশনের দপ্তর থেকেও একটি নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, স্কুল খুললেও ছাত্রছাত্রীরা সেখানে কিন্তু এই 3 তারিখ থেকে উপস্থিত হবে না। তার কারণও জানিয়ে দেওয়া হয়েছে যে স্কুলে যেহেতু বর্তমানে লোকসভা ভোট চলছে এবং বিভিন্ন স্কুলে এই লোকসভা ভোটের কারণে ভোট কেন্দ্র হয়েছে কিংবা সেখানে কেন্দ্রীয় বাহিনী উপস্থিত থেকেছে, আর এই কেন্দ্রীয় বাহিনী থাকার ফলে বা ভোট কেন্দ্র হওয়ার ফলে স্কুলগুলো অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকার জন্য সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা প্রয়োজন। আর 9 তারিখ পর্যন্ত সেই পরিষ্কার পরিচ্ছন্নতার একটি সময় বেঁধে দেওয়া হয়েছে। ফলে 10 তারিখ রবিবার, সরি 9 তারিখ রবিবার, 10 তারিখে পুনরায় স্কুল খুলছে। অর্থাৎ গ্রীষ্মের ছুটি শেষ হচ্ছে 3 তারিখে, কিন্তু ছাত্রছাত্রীদের উপস্থিতি আগামী 10ই জুন থেকে। তারই পরিপ্রেক্ষিতে SSKMSK যে মিশন রয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন, সেই মিশন থেকে কি নোটিশ জারি করেছে সেটি আপনাদেরকে এখন দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নোটিশে লেখা রয়েছে মিশন ডিরেক্টর পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন ফ্রম টু রয়েছে district nodal officer SSKMSK cell all districts. আর এখানে দেখুন সাবজেক্ট হিসেবে রয়েছে reopening SSK MSK after summer vacation for the academic year 2024, reference number এত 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 27/5/2024। অর্থাৎ শিক্ষা দপ্তরের যে নোটিশটি রয়েছে সেটি 27/5/2024-এর। Sir, with reference to the above that I am enclosing herewith two notification issued by the West Bengal Board of Secondary Education and West Bengal Board of Primary Education. Vide এত এত এত, both dated 27/5/2024 respectively regarding reopening schools after summer vacation for the academic year 2024. You are requested to instruct all the SSK MSKs of the district to follow the same for the academic year 2024. This is for your information and taking necessary action. তাহলে এখানে স্কুল শিক্ষা দপ্তর থেকে যে নোটিশ করেছে, তারপরে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে এবং জারি করা হয়েছে প্রাইমারি এডুকেশনের পক্ষ থেকেও। তো SSKMSK এর পক্ষ থেকে যে নোটিশটি জারি করা হয়েছে সেই নোটিশ দুটো বলা রয়েছে যে মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাইমারি পর্ষদের পক্ষ থেকে যে নোটিশ দুটো জারি করা হয়েছে সেই নোটিশ দুটো ফলো করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে, বা আপনাদেরকে বলা হচ্ছে আপনারা সেই মতো ব্যবস্থা গ্রহণ করবেন। অর্থাৎ 3 তারিখ স্কুল খুললেও SSKMSK শিক্ষকগণ সেই 3 তারিখে স্কুলে আসবেন এবং স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আগামী 10 তারিখ থেকে ছাত্রছাত্রীরা স্কুলে আসবে। এই মধ্যশিক্ষা পর্ষদের যে নোটিশ রয়েছে সেখানেও সেই একই কথা বলা রয়েছে। আপনারা এই যে পরপর নোটিশগুলো দেখতে পাচ্ছেন, আমি আর এই নোটিশগুলো আর পরে শোনাচ্ছি না আপনাদের, আপনারা নিশ্চয়ই জানেনও। তো SSKMSK-তেও যেহেতু ভোট কেন্দ্র হয়েছিল, তাই কিছু কিছু SSKMSK তো অপরিষ্কার অপরিচ্ছন্ন রয়েছে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবেই। তো সেই পরিষ্কার পরিচ্ছন্ন করে ওঠার পর আগামী 10 তারিখ থেকে ছাত্রছাত্রীদের ক্লাস শুরু হবে। তার মধ্যে তো প্রজেক্ট ইত্যাদি ইত্যাদি যা কিছু রয়েছে সেইগুলো সমস্তটাই কমপ্লিট করে নিতে হবে, এটাও কিন্তু বলা হচ্ছে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।